রাজ্য নেতৃত্বের নির্দেশে বিজয় সম্মেলনী আয়োজনে সিউড়ি-২ নম্বর ব্লকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকট। কাজল শেখ ঘনিষ্ঠ ব্লক সভাপতি নুরুল ইসলামের ব্যবস্থাপনায় গড় হাজির থাকলেন অনুব্রত মন্ডল ঘনিষ্ঠ কার্যকরী ব্লক সভাপতি অশ্বিনী মন্ডল এবং ৪জন অঞ্চল সভাপতি। তাদের তরমুজ বলে কটাক্ষ কাজল শেখের। বীরভূম জেলা কোর কমিটি জেলার সব ব্লক ও পৌরসভা মিলিয়ে মোট ২৭টি জায়গায় বিজয় সম্মেলনীর তারিখ ও স্থান প্রকাশ করে। কিন্তু সেই তালিকায় নাম ছিল না সিউড়ি-২ নম্বর ব্লকের। গোষ্ঠীদ্বন্দ্বের জেরে কর্মসূচি ঘোষণা করা হয়নি বলে রাজনৈতিক মহলে জল্পনা ছিল তুঙ্গে। পরে অবশ্য দলীয় সূত্রে জানা যায় তৃণমূলের রাজ্য নেতৃত্ব নির্দেশ দেয় ব্লক সভাপতি নুরুল ইসলামের নেতৃত্বে এই ব্লকে বিজয় সম্মেলনী আয়োজিত হবে। সেই মতো আজ এই কর্মসূচি আয়োজিত হয়। উপস্থিত ছিলেন সভাধিপতি কাজল শেখ, রামপুরহাটের বিধায়ক আশীষ ব্যানার্জি, সাঁইথিয়ার বিধায়ক নীলাবতী সাহা, দেবাংশু ভট্টাচার্য। কিন্তু অনুপস্থিত থাকলেনই ব্লকের অনুব্রত ঘনিষ্ঠ সব নেতাই। কাজল শেখ বলেন, এই এরিয়ার কিছু নেতা নুরুলের বিপক্ষে প্রচার করছেন, ভাই তরমুজ হয়ে লাভ নেই। আপনারা যদি মমতা ব্যানার্জির সৈনিক হন তাহলে নিজেদের মধ্যে কোনো বিভেদ থাকবে না, আলোচনার মাধ্যমে কাজ করতে হবে।
ব্লকে মিউনিসিপ্যালিটি এরিয়ায় বিজয় সম্মেলন অনুষ্ঠান হচ্ছে, কিন্তু আজকে আপনারা যেটা প্রমাণ করলেন, এটা বিজয় সম্মেলনের যারা বুথের কর্মী, আমার মনে হয় এই ব্লক ছাড়া অন্য কোন ব্লকে এত বুথের কর্মী আছে বলে আমার জানা নেই। তাই বীরভূম জেলার যে কোনো সম্মেলন বিগত দিনে হয়েছে, এই পুরন্দরপুর থেকেই শুরু হয়েছে, আগামী দিনেও এখান থেকেই শুরু হবে, এটাই আমাদের বিশ্বাস। আপনারা সকলে সংঘবদ্ধ আছেন। আমরা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এখন উত্তরবঙ্গে পড়ে আছেন, মানুষের স্বার্থে মানুষের হয়ে কাজ করছেন। আমরা জানেন, আমরা মাথার ঘাম পায়ে ফেলে 100 দিনে কাজ করেছিলেন, সেই কাজের টাকা কেন্দ্র সরকার দেয়নি, আবাস যোজনার টাকা কেন্দ্র সরকার দেয়নি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। আমাদের যারা দুঃখী পরিবার, যারা দুস্থ পরিবার, তাদের কথা ভেবে একের পর এক 95টি প্রকল্প বাস্তবায়িত করেছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি পিছিয়ে পড়া বাংলাকে এগিয়ে নিয়ে গেছেন। 2011 থেকে 2025 মাত্র কয়েক বছরের ব্যবধানে 95টি প্রকল্প বাস্তবায়িত করে তিনি মানুষের মনের মণিকোঠায় পৌঁছে গেছেন। তাই তো বাংলায় যখন নির্বাচন এসেছে, বাংলার মানুষ তথা বীরভূম জেলার মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীদের আশীর্বাদ করেছে। এবং আমার দৃঢ় বিশ্বাস, আগামী যে 26-এ নির্বাচন আছে, সেই 26-এ নির্বাচনে বীরভূম জেলার যে 11টা বিধানসভা আছে, আমরা 11-0 করে দেখিয়ে দেবো। আমরা সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছি। দিনের শেষে একটা কথা বলবো, আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। এই এরিয়ার ইদানিং কালে কোন কোন নেতা দেখতে পাচ্ছি তারা ইঁদুরের গর্ত থেকে মুখ বের করছে। তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, ভাই, তরমুজবাজি তৃণমূল কংগ্রেস হয়ে কোনো লাভ নেই। ওপরটা তৃণমূল, ভিতরটা গেরুয়া হয়ে লাভ নেই। আসুন আমরা সকলে মানুষের স্বার্থে কাজ করি। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তাগুলো দিচ্ছেন সেগুলো মানুষের কাছে পৌঁছে দিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায় যে 95টি প্রকল্প বাস্তবায়িত করেছেন সেই প্রকল্পগুলো মানুষ যেন সঠিকভাবে পায়, সেই ডিউটি, সেই কাজগুলো আমরা করি। আমরা যারা মঞ্চে বসে আছি আমরা কেউ নেতা নই, আমরা সকলেই কর্মী, মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক। আপনারা যদি মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক হন তাহলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, পায়ে পা মিলিয়ে কাজ করবেন। আপনারা যদি মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক হন তাহলে নিজেদের মধ্যে কোনো অন্তর্দ্বন্দ্ব থাকবে না, নিজেদের মধ্যে কোনো বিভেদ থাকবে না। আমরা সকলে সংঘবদ্ধ হয়ে, একত্রিত হয়ে আলাপ আলোচনা সাপেক্ষে এই বীরভূম জেলাকে এগিয়ে নিয়ে যাব। এই সংকল্প, এই সংঘবদ্ধ আমাদের হতে হবে। আমি সকলকে আর একবার শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের প্রণাম সালাম জানিয়ে আমার বক্তব্যের ইতি টানবো। তার কারণ আজকের মঞ্চে আমাদের ডেপুটি স্পিকার সাহেব আছেন। আজকের মঞ্চে আপনারা যার কথা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে বসে আছেন, আমাদের দেবাংশু ভট্টাচার্য মহাশয় আছেন, উনি বক্তব্য রাখবেন। দিনের শেষে একটাই কথা বলবো, আপনাদের দোয়া, আশীর্বাদ, ভালোবাসার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে বীরভূম জেলার সভাধিপতি আসনে বসিয়েছেন। সারা বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষকে সঙ্গে নিয়ে তিনি চলার বার্তা দিয়েছেন, সেটাই আমি করছি। সততা এবং নিষ্ঠার সঙ্গে সেই দায়িত্ব পালন করে আসছি, আগামী দিনও করব। আপনাদেরকে আর একবার বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জাতীয়তাবাদী গৌরী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্যের ইতি টানলাম। বন্দে মাতরম, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস কমিটি জিন্দাবাদ। ধন্যবাদ।
বীরভূম জেলায় আবার বলছি 11টা সিট আছে, 11-0 করে ছাড়বো। বিগত নির্বাচনে 21শে নির্বাচনে 10টায় জিতেছিলাম, একটায় মাত্র কিছু ভোটের ব্যবধানে আমরা পরাজিত হয়েছি। 26শে নির্বাচনে 11টায় জোড়া ফুল ফুটবে, বিরোধীরা শুধু সর্ষের ফুল দেবে।
আচ্ছা, বিগত আপনাকে দেখা গেল না, আজকে দেখা গেল। পরবর্তী
আপনাদের জানা থাকবে বীরভূম জেলার যে কোর কমিটি মিটিং হয়েছিল, সেই কোর কমিটি মিটিংয়ে আলোচনা সাপেক্ষে এটা স্থির হয়েছে বীরভূম জেলায় যে বিজয় সম্মেলন অনুষ্ঠানগুলো হবে প্রত্যেকটি ব্লক এবং মিউনিসিপ্যালিটি এরিয়ায়, যখন কোর কমিটির সদস্যদের মধ্যে যে অ্যাভেলেবেল থাকবে সে সেখানে যাবে। আমি অ্যাভেলেবেল ছিলাম না, আমি যাইনি। বাকি কোর কমিটির সদস্য যেমন আমাদের রবি মুর্মু, একটাও যেটা দেখিনি আমি ইলামবাজার ছাড়া, অ্যাভেলেবেল নেই, অন্য কোনো কাজে ব্যস্ত আছে। রানাদা একটাই সাঁইথিয়ায় দেখেছি, আর দেখিনি। ময়ূরেশ্বরে অ্যাভেলেবেল নেই। আমাদের ডেপুটি স্পিকার আজকে এসেছেন, কাল কলকাতা চলে যাবেন ওনার কাছে। স্বভাবতই আমি বীরভূম জেলার সভাধিপতি আসনে আছি, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বসিয়েছেন। বীরভূম জেলা একটা বড় জেলা, আমাকে প্রশাসনিক কাজে বিভিন্ন সময় ব্যস্ত থাকতে হয়। সব বিজয় সম যেতে পারবো এটা কথা নয়, যতগুলো পারবো ততগুলো যাবে।
দাদা, কোর কমিটির কনভেনার করার প্রস্তাব আপনি প্রথম দলনেত্রীকে দিয়েছিলেন, অনুব্রত মণ্ডলকে কোর কমিটির কনভেনার করা।
এই ধরনের দলের আভ্যন্তরীণ বিষয় নিয়ে আলোচনা করবো না।
চারটা চারটা চারটা।
কেমন
সেটা আপনারা দেখতে পেলেন জনজোয়ার হয়েছে, এখানে 15 থেকে 20 হাজার মানুষের সমাগম হয়েছে। আমার লক্ষ্মীর ভান্ডার মায়েরা কাতারে কাতারে এসে উপস্থিত হয়েছে, আপনারা দেখতেই পেলেন। সেটা আমরা সারা বীরভূম জেলায় যে বিজয় সম্মেলন হচ্ছে, আমার মনে হয় আজকের দিনে সর্বশ্রেষ্ঠ বিজয় সম্মেলন হয়েছে।
সমস্ত বিজয় সম্মেলনই 2 নম্বর ব্লক থেকেই শুরু হতো, কেন?
দেখুন, আগে শুরু হতো, এখন কেন হয় না সে বিষয়টা বলতে পারবো না, কিন্তু বীরভূম জেলা জুড়ে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দলনেত্রী বাংলার মা এবং আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা বাংলা তথা বীরভূম জেলার প্রত্যেকটি ব্লক এবং মিউনিসিপ্যাল এরিয়ায় বিজয় সম্মেলন হচ্ছে। সেই অনুসারে সিউড়ি 2 এর ব্লক সভাপতির নেতৃত্বে আমাদের বিধায়কও আছেন, আমাদের ডেপুটি স্পিকার সাহেব আছেন, যুব সভাপতি আছেন, আমরা সকলে উপস্থিত হয়েছি। এখানকার ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত উত্তীর্ণ সমস্ত জনপ্রতিনিধি, পঞ্চায়েত সমিতি থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ, আমরা সকলে উপস্থিত আছি। বিজয় সম্মেলন অনুষ্ঠিত।
বলছি রাজ্য থেকে
বলছি যে রাজ্যের নির্দেশে একমাত্র এই ব্লকই জেলা বিজয় সম্মেলনী করতে হলো এবং দেখা গেল চারজন অঞ্চল সভাপতি অনুপস্থিত, ব্লক কার্যকরী সভাপতি অনুপস্থিত।
এই দলে কার্যকরী সভাপতি কোনো পদ আছে বলে আমার জানা নেই, হয়তো আপনার জানা থাকতে পারে। এই দলে কার্যকরী সভাপতি কোনো পদ হয় না।
স্বভাবতই ব্লক সভাপতি প্রেজেন্ট আছেন, বিধায়ক প্রেজেন্ট আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি প্রেজেন্ট আছেন, ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতে উত্তীর্ণ সমস্ত জনপ্রতি প্রধান থেকে শুরু করে সকলে উপস্থিত আছেন।
চারজন অঞ্চল সভাপতি।
সর্বোপরি এরিয়ার যারা মা মাটি মানুষের সৈনিক তারা সকলে উপস্থিত আছেন। এরপর শুনুন, এরপর কে এলো কে এলো না সেটা আমরা দেখিনি, আপনারা নিশ্চয়ই দেখেছেন। আমার মনে হয় সকলে এখানে উপস্থিত ছিল, কারণ যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, যারা তৃণমূল কংগ্রেসকে ভালোবাসে, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে, আপনি কিছুক্ষণ আগে বললেন রাজ্য নেতৃত্বের নির্দেশে বিজয় সম্মান হয়েছে, স্বভাবতই যে উপস্থিত ছিল না তারও উপস্থিত থাকা উচিত ছিল বলে আমি মনে করি। এটা তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলন, এটা আমার নয়, আমার দলের, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ। স্বভাবতই আপনি যদি দল করে থাকেন, আপনি যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসেন, আপনি যদি মামাটি মানুষের সৈনিক হন, যেখানে ঝান্ডা থাকবে সেখানে উপস্থিত হব, যেমন আমরা এখানে।
দাদা, তারা এই সাহসটা কোথায় থেকে পাচ্ছে? তারা দলের নির্দেশকে অমান্য করছে।
আমি আবার বলছি, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে, যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে, যারা জোড়া ফুলকে ভালোবাসে, যারা মমতা বন্দ্যোপাধ্যায় মামাটি মানুষের সৈনিক, যারা 2011 থেকে 2025 এই কয়েক বছরের ব্যবধানে সারা বাংলায় যে 95টি প্রকল্প বাস্তবায়িত করে মানুষের মনের মণিপটায় পৌঁছে গেছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিজয় সম্মেলন যদি কেউ উপস্থিত না থেকে থাকে, আমার মনে হয় না তারা তৃণমূল কংগ্রেস দলটা করে।
দাদা, এই ব্লকের এই সমস্যাটাকে কোর কমিটি কেন মেটাতে পারছে না? সামনে তো ভোট।
দেখুন, তৃণমূল কংগ্রেস একটা বড় পরিবার, এই পরিবারে নিজেদের মধ্যে দ্বন্দ্ব বিভেদ থাকতেই পারে। বীরভূম জেলায় তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো দলের কোনো অস্তিত্ব আছে বলে আমি মনে করি না। যদি আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব বিভেদ থাকে, সেটা অবশ্যই আগামী দিনে আলাপ আলোচনা সাপেক্ষে মিটে যাবে। আমরা একসঙ্গেই দল করব, একসঙ্গেই চলবো এবং সামনে 26শে নির্বাচন দেখতে পাবেন সাঁইথিয়া বিধানসভা থেকে ব্যাপক ভোটের ব্যবধানে আমাদের বিধায়ক এখানে জিতবে এবং বিগত দিনে এই ব্লক থেকেই আমরা যে লিডটা দিই তার থেকেও বেশি ভোটের লিড আমরা এখান থেকে দেবো।
বলছি, নুরুল বাবু তো নাম না করে বারবার বোলপুরের উদ্দেশ্যে কথা বলছেন। বোলপুরের সেই মানুষটা কে যিনি বারবার
দেখুন, এই বিষয়ে আমি কোনো মন্তব্য করবো না। দিনের শেষে একটাই কথা বলবো, যদি আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব থাকে, কোনো বিভেদ থাকে, সেটা আগামী দিনে আলাপ আলোচনা সাপেক্ষে মিটিয়ে নেব। এবং 26শে নির্বাচনে যেহেতু বিগত দিনে এই ব্লক থেকে ব্যাপক ভোটের একটা ব্যবধানে আমরা বিরোধী পিছিয়ে রাখি, আগামী দিনেও ব্যাপক ভোটের ব্যবধানে বিরোধী পিছিয়ে রাখবো।
মঞ্চ থেকে আপনি বললেন যে কেউ কেউ তরমুজের মতো উপরে সবুজ, নিচে গেরুয়া।
এই দাদা দাদা দাদা।
অবশ্যই এটা 2021-এ নির্বাচনে আমরা দেখেছি, 2021-এ নির্বাচনে আমরা দেখেছি অনেকে পাঁচিলে বসেছিল, অনেক তরমুজবাদী তৃণমূল ছিল যাদের উপরটা সবুজ ভিতরটা লাল বা গেরুয়া। তাদের উদ্দেশ্যে বলেছি, যদি কেউ তরমুজবাদী থাকেন দয়া করে আমাদের সঙ্গে থাকার দরকার নেই। আমরা যথেষ্ট মজবুত আছি, যথেষ্ট শক্তিশালী আছি। বীরভূম জেলায় বিরোধীদের নাস্তানাবুদ করতে আমাদের ওই তরমুজবাদী তৃণমূল কংগ্রেস কর্মীদের দরকার নেই।
আচ্ছা আচ্ছা।
এবং ভিড় দেখে তো আমরা উচ্ছ্বসিত আগাগোড়াই, তবে বীরভূম তো কখনোই নিরাশ করে না। বীরভূম সবসময় ভিড়, সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে জমায়েত হন এবং বীরভূম তৃণমূল কংগ্রেসের বহু পুরনো দুর্ভেদ্য ঘাঁটি। 2021-এ আমাদের 10-1 ছিল, এইবার 11-0 হয়েছে। ফলে আমাদের মাটি আরো মজবুত হয়েছে, এটা তার প্রমাণ। বিধানসভার চেয়ে লোকসভায় ফলাফল ভালো। বিধানসভা সাধারণত দিদির ভোট আর লোকসভাটা কেন্দ্রের ভোট, কিন্তু লোকসভাতে ফলাফল আরো ভালো হয়েছে। তার মানে বুঝুন মাটি আমাদের কতটা শক্তিশালী হয়েছে আরো। ফলে আমাদের বিশ্বাস যে এবার বীরভূমে প্রত্যেকটা বিধানসভা কেন্দ্র এত মার্জিনে তৃণমূল কংগ্রেস জিতবে, বিরোধীরা নিশ্চিহ্ন হয়ে যাবে রাজনৈতিকভাবে। Thank you, thank you.
দেখুন, এই গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার ওদের, এটা তো দীর্ঘদিন ধরে চলছে। চারজন অঞ্চল সভাপতি যখন যায়নি, তার মানে অধিকাংশই যায়নি সেখানে। তো সেখানে এবার কি চলছে লোকে বুঝবে। কিন্তু এই লড়াইটা কোনো দলীয় পদের লড়াই নয় বা অন্য কিছু নয়, এই লড়াইটা হচ্ছে প্লেন আড়াআড়িভাবে টাকার বখরার লড়াই। এ লড়াই মেটার কোনো জায়গা নয়, it is not repairable. তো যাই করুক, যত ভোট এগিয়ে আসবে এ লড়াই আড়াআড়ি দুভাগে বিভক্ত হবে। এক ভাগ হয়তো আইএসএফ এ যাবে, এক ভাগ হয়তো টিএমসি থাকবে। কে কোথায় ছিটকে যাবে তার কোনো ঠিক নেই।
কটাক্ষ করতে দেখা গেল দেবাংশু ভট্টাচার্যকে যে।
দেবাংশুর কথার গুরুত্ব দিয়ে কোনো লাভ নাই, কেন সার্কাসের জোকার আর টিএমসির দেবাংশু আমরা একই বস্তু মনে করি। ওই জন্য কোথাও কোথাও কোনো কোনো আমাদের লোক ওকে ভাটাংশু বলে ডাকে।